Good morning, good morning সবাইকে। আশা রাখছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে স্যাড ব্যাকগ্রাউন্ড দিয়েই শুরু করলাম ভিডিওটা। জানি না, সেদিন খুব একটু খারাপ লাগতেছিল, কারোর সাথে ঝগড়া হয়নি, কিছু হয়নি, তার সাথে মনটা খুব খারাপ লাগতেছিল, হয় না অন্য অন্য দিনের মতো, সেই জন্য সেরকম আর কি। তো ইচ্ছা করতেছিল না, তাও ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এদিকে দেখো হাসতেছি আর কাঁদতেছি না হাসতেছি, মানে মনটা সত্যিই ভালো নেই। সেদিন কোনো ভিডিও শ্যুট করিনি, এটাই শ্যুট করেছিলাম। তো সেই মাছগুলো ধুয়ে নিলাম। সেই বড় ব্লগটা দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে। ইউটিউব চ্যানেলের নাম স্মৃতি অভিজিৎ ব্লগ। তো সেটা আমি আজকে বিকালবেলা ছাড়বো, 5টার সময় বিকালবেলা ছাড়বো, 3টা থেকে 5টার মধ্যে ছাড়বো। তো আমি ভিডিওর লিঙ্কটা পরে দিয়ে দেবো কোনো একটা শর্ট ভিডিওর মধ্যে। তো এই দেখো এখানে আমি করতেছি শোল মাছের ঝোল। শোল মাছের ঝোল যারা যারা ভালোবাসো তারা please like share comment করো, পেজটিকে ফলো করে দিও। আর এদিকেও দেখো মাছটি দেওয়া হয়নি এখনও। এদিকে আলুটা মশলা দিয়ে একটু কষাবো, কষায় নিয়ে বেশি ঝোল দিব না, তারপরে না পরে আবার না। আর এদিকে দেখো লাল লাল করে মাছটা ভেজেছি, মাছের মধ্যে ডিম ছিল। আর এদিকে আমার ছেলেকে দেখো, এদিকে আমি রান্না করতেছি, করতে করতে এসে দেখি ও ফট করে টিভি চালিয়ে দিয়েছে। ওকে বললাম যে তুই স্নান কর, ও বললো কি মা স্নান করবো না, এখন দেরি আছে। তো এই দেখো ঝোল বললাম কষানো হবে, কষানো করলাম না, কারণ দুই বেলার ঝোল ছিল। আবার তোমাদের দেখানো হয়নি, রাত্রেবেলা আমি মাংস আনা হয়েছিল, তো সেই ভিডিওটা তো তোলা হয়নি ক্লিপটা। তো দেখো এইটা ছিল আমাদের দুপুরের রান্না, তার তেমন কিছু রান্না করাও হয়নি। আর এই যে দুপুরের লাঞ্চ মেনুর থালিটা দেখো কেমন লাগছে। আর এই গরমের দিনে না এই খেতেই ভালো লাগে, টাটকা টাটকা শোল মাছ, জিন্দা শোল মাছ আনছিল। তো এই শোল মাছের ঝোল আর আলু সিদ্ধ আর একটা তরকারি ছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আশা রাখছি ভালো লাগলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পেজটাকে ফলো করে দিবা, like share comment করবা।